এবং খুব ইম্পর্ট্যান্ট একটা লাইভ, যেখানে সরি ফর the interruption, একটু প্রবলেম হচ্ছে। তো আমরা এসে গেছি আবার আমাদের একটা লাইভ শো নিয়ে, যেখানে আমরা একটা খুব ইম্পর্ট্যান্ট ট্রান্সফার আপডেট কনফার্মেশন দেব, যেটা মোস্ট প্রবাবলি যেটা আমাদের ব্রেকিং ছিল। তো যাই হোক, নোটিফিকেশনটা চলে গিয়ে I think সকলে জয়েন করুন, দেন আমি এই আপডেটটা বলছি। যদি অনেকে জয়েন অলরেডি করেই গিয়েছেন, যারা জয়েন করেছেন তাদের প্রত্যেককে thank you so much to all of you. তো আদিত্য বিশ্বাস, Jay Gupta, আচ্ছা যারা জয়েন করেছেন প্লিজ একটুকু আমাকে এনশিওর করুন, আমি অডিবল টু এভরিওয়ান, আমাকে কি শোনা যাচ্ছে? আমি এটা একটু এনশিওর করতে বলবো সকলকে, আমি audible to everyone? Okay, okay okay, fine fine fine, okay. হ্যাঁ, রাইট ব্যাক নিয়ে আপডেট দেবো এবং অনেক কিছু আপডেটস আছে। তো লাইভে দুদিন পরে আসা, দুদিন কোনো আপডেট দিতে পারিনি। আচ্ছা, অনেকেই জয়েন করে গিয়েছেন, দেখতে পাচ্ছি প্রায় 100 জনের কাছাকাছি জয়েন করে গিয়েছেন। অ্যান্ড সকলকে বলবো যে স্ট্রিমিংটাকে প্লিজ একটু লাইক করে দেবেন, কারণ ছোটো চ্যানেল দাদা, কিন্তু চেষ্টা করি as much as possible authentic জিনিসগুলো আপনাদেরকে ডেলিভার করতে। তো যারা জয়েন করেছেন একটু এঙ্গেজমেন্টটা বাড়িয়ে দেবেন। দেখুন উপরে একটা 3 ডটস আছে, সেখানে ক্লিক করলে লাইক অপশানটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করলেও আপনারা লাইক অপশানটা পেয়ে যাবেন। তো লাইক করলে আমাদের কিছুই হয় না, বাট যেটা হয় আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। তো সকলকে বলবো যারা যারা স্ট্রিমিংটা জয়েন করেছেন সকলে প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক, শেয়ার অ্যান্ড যদি আমাদের আপডেটসগুলো ভালো লাগে তাহলে একটু প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো যাই হোক, আমি সরাসরি চলে যাচ্ছি আপডেটসগুলোতে। সেটা হচ্ছে যে ফিরে যাচ্ছি প্রায় 1.5 মাস আগে। তো যাই হোক, আমরা ফিরে যাচ্ছি আমাদের 1.5 মাস আগে, 26th of May, যেদিনকে ফুটবল দুনিয়ার তরফ থেকে প্রথমবারের জন্য ব্রেকিং নিউজটা দেওয়া হয়েছিল। হ্যাঁ, আমরা আমাদের নিজেদের এক্সক্লুসিভ নিয়েই কথা বলি, নিজেদের এক্সক্লুসিভ যেটা হয় সেটাকেই আমরা সবসময় এক্সক্লুসিভ হিসেবে চালানোর চেষ্টা করি, টু বি ভেরি অনেস্ট। কারণ অন্য কারুর খবর নিয়ে এসে এখানে এক্সক্লুসিভ বলে চালানোর মতো নিম্ন মানসিকতা আমরা কখনোই দেখাতে পারবো না। তো সেই কারণে যেটা আমাদের এক্সক্লুসিভ সবসময় আমরা সেটাই বলি। সেরকম কালকের আমাদের একটা এক্সক্লুসিভ ছিল, কালকের আমরা কনফার্ম করে দিয়েছিলাম আপনাদেরকে ওই 10টা নাগাদ সকালবেলা যে কেভিন সিভিল ইস্টবেঙ্গলে আসতে চলেছেন। এবং আমরা যেটা আমাদের এক্সক্লুসিভ আমরা সেটাকে এক্সক্লুসিভ বলে লিখি, কারণ সত্যি কথা বলতে গেলে দেখুন দাদা, এই মানে নোংরামির মধ্যে যেতে একদম ভালো লাগে না। তো আমাদের যেটা খবর আমরা যেটা দেখে নিই এবং যারা আশপাশে যে চ্যালেঞ্জগুলো আছে, সো না সেক্ষেত্রে যেটা আমাদের এক্সক্লুসিভ আমরা সবসময় সেটাই বলি। তো তেমনই জয়গুপ্তের আপডেটটা আমাদের একটি এক্সক্লুসিভ আপডেট ছিল 26 মে। এবং আপনারা যারা Football Duniya নিয়মিত দর্শক, আপনারা হয়তো আজকেরই এই স্ট্রিমিংয়ে এমন অনেকেই আছেন যারা সেদিনকেও অনেক কিছু কথাবার্তা বলেছিলেন যে হবে না, ফালতু কথা, এবং টুইটারে প্রচুর রকম কিছু কথাবার্তা হয়, আমাদের এগেনস্টে অনেক কিছু বলা হয়। এবং এইটুকু আমি শিওর যে আজকের যে 120 জন এই মুহূর্তে স্ট্রিমিংটা দেখছে তাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা সেই সময় লিখেছিলেন যে Football Duniya জাস্ট একটা বাজার গরম করার জন্য ফেক আপডেট ছড়াচ্ছে। দেখুন, আমরা সবসময় আমাদের নিজেদের ওপর বিশ্বাস রাখি এবং একটা কথা বলতে পারি, হয়তো ভুল কখনো না কখনো হতে পারে, কিন্তু এমন জিনিস কখনো করব না যাতে সমর্থকদেরকে কখনো আমাদের জন্য কষ্ট পেতে হয়। হ্যাঁ, হয়তো হতে পারে, কারণ ট্রান্সফার মার্কেট নিয়ে কাজ করলে অনেক কিছুই হতে পারে। আমি একটা এক্সাম্পল স্বরূপ বলতে পারি নিকো উইলিয়ামসের ব্যাপারে বার্সেলোনা কতদূর এগিয়ে গিয়েছিল সেটা ফ্যাব্রিজিও রোমানো কনফার্ম করে। শেষ পর্যন্ত নিকো উইলিয়ামস অ্যাথলেটিকো বিলবাওয়ের মতো লা লিগার তথাকথিত ছোটো ক্লাবে তিনি 10 বছরের জন্য কন্ট্রাক্ট এক্সটেনশন করেছেন। তো জয়গুপ্তের আপডেটটা সেরকমই একটি আপডেট ছিল আমাদের তরফ থেকে। আমরা বলেছিলাম East Bengal enquiry করেছে, আমরা বলেছিলাম East Bengal প্লেয়ারটিকে নেবে। ইভেন আমার এখনও মনে আছে যেদিনকে মার্কাস বললো এখনও পর্যন্ত সাইন হয়নি, টক্স আর অনগোয়িং, সেদিনকেও আমরা বলেছিলাম ইস্টবেঙ্গলেই Jay Gupta আসবে। Jay Gupta ইস্টবেঙ্গলে কনফার্ম হয়ে গিয়েছেন। আমি জানি মার্কাস একটু আগে টুইট করেছেন, কিন্তু আমি আপনাদেরকে আপডেট দিচ্ছি এই সাইনিংটা কিন্তু কালকের সন্ধ্যাবেলাতেই কনফার্ম হয়ে গিয়েছে। এবং 3 দিন আগে, আমি যদি খুব ভুল না করে থাকি, 3 দিন আগে আমি আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যে ইস্টবেঙ্গলে Jay Gupta না আসলে আমি অবাক হব। তার কারণ ট্রান্সফার ফি থেকে শুরু করে বাদবাকি সমস্ত কিছু কথাবার্তা ইস্টবেঙ্গলের সঙ্গে জয়গুপ্তার হয়ে গিয়েছিল। এবং আপনারা একটু খুঁজলেই সেই লাইভের লিঙ্কটাও পেয়ে যাবেন, যেখানে আমরা হামিদের আপডেট দিয়েছিলাম। আমরা বলেছিলাম যে ইস্টবেঙ্গলের সঙ্গে হামিদের একটি 1+1-এর কন্ট্রাকচুয়াল এগ্রিমেন্ট হয়েছে এবং সেই কন্ডিশনাল এগ্রিমেন্টের যেটা মূল বিষয়বস্তু, হামিদ যদি ভারতবর্ষে খেলতে আসেন তিনি অবশ্যই ইস্টবেঙ্গলেই খেলতে আসবেন। এবং সেই ভিডিওটার সঙ্গে আমরা জয়গুপ্তার আপডেটটাও দিয়েছিলাম এবং সেখানে আমরা লিখে দিয়েছিলাম ইস্টবেঙ্গলেই Jay Gupta, Jay Gupta ইস্টবেঙ্গলে, সেটা আমাদের বলা ছিল। সো ইন that case এবং ট্রান্সফার ফির ব্রেকডাউনটাই আপনাদেরকে বলে দিয়েছিলাম যে প্রায় সমস্ত অ্যাডসন মিলিয়ে প্রায় 1.8 করোড়। ইভেন আমরা এটাও বলেছিলাম যে mohun bagan supergiants তারা যে তেকচা অভিষেক সিংকে নেবে, তেকচা অভিষেক সিংকে নেওয়ার জন্য যে ট্রান্সফার ফিটা দিচ্ছে সেই ট্রান্সফার ফির কাছাকাছি যাবে। এবং 1.5 করোড় East Bengal প্রথমে অফার করে, কিন্তু 1.5 করোড়ে first time FC Goa agree করলেও কিন্তু পরবর্তীকালে তারা ট্রান্সফার ফিটাকে আরও একটু বাড়াতে বলে। East Bengal ট্রান্সফার ফিটা প্রায় 1.6 1.7 এরকম একটা ট্রান্সফার ফি অফার করেছিল। এবং তারপরে ট্রেনিং ট্রান্সফার অ্যান্ড আদার্স যে অ্যাডসনসগুলো রয়েছে সেটা মিলিয়ে mohun bagan supergiants তেকচা অভিষেক সিংয়ের জন্য যে টাকা ট্রান্সফার ফি দিচ্ছে, ইস্টবেঙ্গলও কিন্তু জয় গুপ্তার জন্য nearly same amount of transfer fee দিচ্ছে। আচ্ছা, একটু সকলকে রিকোয়েস্ট করব, প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দেবেন যারা সবেমাত্র জয়েন করেছেন। আর যারা বলছেন যে আজকের খেলার লিঙ্ক কোথায় পাবো, তো তাদেরকে বলবো যে আমাদের দেখবেন এখানে একটা ভিডিও করা আছে, সেই ভিডিওতে আমরা দুটি লিঙ্ক দিয়ে দিয়েছি, আমাদের ভিডিও সেকশনটাতে গেলেই আপনারা পেয়ে যাবেন। তো সেখানে আমরা কিন্তু ম্যাচের লিঙ্ক প্রোভাইড করেছি অ্যান্ড মোস্ট প্রবাবলি আপনারা কিন্তু সেখান থেকে দেখতে পাবেন। তো এই মুহূর্তে যেটা latest update and that's a confirm update and obviously it's a pleasing update for Football Duniya, because our exclusive, আমরা যেটা এক্সক্লুসিভ করি সেটা হয় বলেই আমরা এক্সক্লুসিভ করি, কারুর খবর নিয়ে এসে সেটাকে এক্সক্লুসিভ বলে কখনো চালানো পছন্দ করি না। তো সেক্ষেত্রে বলবো যে Jay Gupta কিন্তু ইস্টবেঙ্গলে ডান, জয় গুপ্তার সঙ্গে ইস্টবেঙ্গলের সই কমপ্লিট, ইস্টবেঙ্গলে Jay Gupta that deal is done and dusted. আচ্ছা, এবার আমি একটু কমেন্টস নিই। সিএফএল খেলা কটা থেকে হবে? 3টে থেকে হবে, আমি দেখতে পারবো না, তবে লিঙ্কটা দেওয়া আছে, কমিউনিটি পোস্টে আমি একটা ভিডিওর লিঙ্ক দিয়েছি, বা আমাদের ভিডিও সেকশনে গেলেও আপনার একটি ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন এবং সেটা খুললে আশা করি আপনারা খেলাটা দেখতে পাবেন। কোন চ্যানেলে, কোনো টিভি চ্যানেলে খেলা দেখায় না। লিঙ্ক দাও আজকের খেলা দেখার, বললাম তো একটু ভিডিও সেকশনে যাবেন আর কমিউনিটি পোস্টটা খেয়াল করবেন। আচ্ছা, অভিষেক সিংহে হাইজ্যাক করে গেলে, অভিষেক সিংয়ের সঙ্গে mohun bagan এর টার্মস এগ্রি, ঠিক আছে। দাদা ডার্বির টিকিট নিয়ে কি আপডেট? এখনও পর্যন্ত আপডেট আসেনি, আমাদের কমিউনিটি পোস্টে খেয়াল করুন। ওকে, আচ্ছা, আমি হামিদ কবে আসবে? দেখুন কোন প্লেয়ার কবে আসবে সেটা তো ওরকমভাবে মানে কোনো আপডেট হতে পারে না, তবে এইটুকু বলতে পারি 23 তারিখের মধ্যে আশা করি সমস্ত বিদেশি চলে আসবে, ঠিক আছে। আমি একদম এক কথায় সমস্ত আপডেট দিয়ে দিচ্ছি, 23 তারিখের মধ্যে আশা করি সমস্ত বিদেশি চলে আসবে। এবং আমি যদি খুব ভুল না করে থাকি, মিগুয়েলের ভিসা কিন্তু হয়ে গিয়েছে, রশিদের ভিসাও তিনি হয়তো পেয়ে গিয়েছেন বা এক দুদিনের মধ্যে পেয়ে যাবেন, আমি ঠিক জানি না, তবে সেই প্রসিডিওরও কিন্তু কমপ্লিট। এবং সল ক্রেসপো এবং দিয়ামান্তাকোসের তো আগেই অ্যাপ্লাই করা ছিল এবং তারা যেহেতু অলরেডি এর আগে ইন্ডিয়াতে খেলে গিয়েছেন, তাদের ভিসার ব্যাপারটা কম্পারেটিভলি অনেকটাই সহজভাবে হয়ে গিয়েছে। তো সেটাই হচ্ছে ব্যাপার। এবং অস্কার ব্রুজনের ক্ষেত্রে নতুন করে ভিসার যে এক্সটেনশনটা সেটাই শুধুমাত্র করতে হয়েছে, যেহেতু তিনি ইন্ডিয়াতে এর আগে কাজ করে গিয়েছেন, তার ভিসার জন্য নতুন করে কিছু অ্যাপ্লাই করতে হয়নি। এবং 17 তারিখ, খুব সম্ভবত 17 তারিখ অস্কার ব্রুজোন আসবেন এবং আমি যতদূর জানি 17 তারিখে কিন্তু রশিদ এবং মিগুয়েলেরও আসার কথা। যদিও মিগুয়েলটা আমি এখনও শিওর নই, তবে রশিদের কিন্তু 17 তারিখেই আসার কথা। এবং সমস্ত ফরেনারকে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু 23 তারিখ অর্থাৎ ডুরান্ড কাপে ইস্টবেঙ্গলের যে ফার্স্ট ম্যাচ আছে তার আগেই নিয়ে আসা ট্রাই করছে। তালালের খবর, তালালের সঙ্গে ইস্টবেঙ্গলের খুব একটা কিছু আছে বলে আমার মনে হয় না এবং আপনারা তালালকে খুব একটা দেখতে পাবেন বলে ইস্টবেঙ্গল জার্সিতে Football Duniya কিন্তু মনে করছে না। ওকে, এটাই হচ্ছে মাদি তালালের আপডেট। আপনারা মাদি তালালকে ইস্টবেঙ্গল জার্সিকে আর খুব একটা দেখতে পাবেন বলে আমার মনে হচ্ছে না। 19 তারিখ আসবেন অস্কার, 17 থেকে 19-এর মধ্যে যে কোনো দিন চলে আসবেন, এইটুকু বলতে পারি। আর রশিদের 17 তারিখে আসার চান্সটাই বেশি, 17 তারিখেই তিনি আসছেন এটুকু আমি জানি। এবং তার মিগুয়েলেরও কিন্তু 17 তারিখে আসার কথা। দেখুন, এইটা নিয়ে তো এত বেশি মানে মাথা ব্যথা করার কোনো দরকার নেই, কারণ কে কবে আসছে না আসছে সেসব জেনে বিশাল কিছু হয়ে যাবে এরকম তো নয়। এইটুকু বলতে পারি 23 তারিখের মধ্যে সবাই চলে আসবে, মাঠে নেমে খেলাটাই তো আসল, তাই নয় কি? কারণ এরকমভাবে প্লেয়ার কবে আসে সেটা নিয়ে তো কিছু ইয়ে নেই। আচ্ছা, সলকে ছেড়ে তালালকে রাখতে পারতো, কারণ সল ফিট আছে বলে সলকে রাখলো, আর কি বলবো, মানে হলে তো অনেক কিছুই হতে পারতো। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি প্রায় 200 জনের কাছাকাছি স্ট্রিমিংটা জয়েন করে গিয়েছেন, এখনও কিন্তু 100 লাইকসও কমপ্লিট হয়নি। সকলকে বলবো একটু লাইকটা কমপ্লিট করে দেবেন যাতে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। Jay Gupta কবে আসবে সেটা বলো। Jay Gupta এর মধ্যেই প্র্যাকটিস জয়েন করবে, 18 তারিখের মধ্যে সবাই প্র্যাকটিস জয়েন করে যাবে ইন্ডিয়ান প্লেয়ার্সরা। ইভেন আমরা যেটা আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যে এই সপ্তাহটাই সবথেকে গুরুত্বপূর্ণ সপ্তাহ হতে চলেছে, তার কারণ যখন কোনো টিম প্রি সিজন করতে নেমে যায় সেখান থেকে তারা কিন্তু খুব একটা কোনো প্লেয়ারকে ছাড়ে না। তো এই সপ্তাহটা ইম্পর্টেন্ট এবং এই সপ্তাহের মধ্যেই যা হওয়ার তাই হয়ে যাবে, সে রাইট ব্যাক হোক what ever যেটাই হোক না কেন, সমস্ত ইন্ডিয়ান প্লেয়ারদের ব্যাপার, কারণ ফরেন প্লেয়ার তো হয়েই গিয়েছে, নতুন করে কিছু বলার নেই। তো যাই হোক, যে তোমার খবর দেখার পর কেউ আপডেট দিচ্ছে, ও ঠিক আছে, ও অনেকে অনেক কিছুই দেয়, অনেকে অনেক কিছু এক্সক্লুসিভ বলে দেয়, বলতেই পারে, সেটাতে আমাদের কিছু করার নেই, সেটা তাদের ব্যাপার, তাদের ব্যক্তিগত ব্যাপার। দাদা কে কী খবর দেবে সেটা তো বলা যায় না। দাদা কোর্টের ভার্ডিক্ট কবে আসবে, কোন ব্যাপারে? আজকের ক্যাশের হিয়ারিং আছে, I league, আচ্ছা I league champion কে হবে সেটা কিন্তু আজকের বোঝা যাবে। নিশু thank you post করেছে ইস্ট বেঙ্গলকে, কালকেরই হয়ে গেছে। সিভিল অস্কারের সাথে আসবে, দেখুন কেভিন সিভিল তার মার সাথে আসবে না বাবার সাথে আসবে না কোচের সাথে আসবে সেটা তো কোনো আপডেট নয়, তবে এইটুকু বলতে পারি 23 তারিখের মধ্যে তিনি চলে আসবেন, এটা আমাদের আপডেট। ওকে, হামিদকে নিয়ে বললো ডুরান্ড খেলবে, দেখুন, 23 তারিখের মধ্যে বিদেশিরা চলে আসবে, মানে effectively they are available for the Durand Cup. এবার তারা খেলবে কি খেলবে না সেটা তো তার উপর ডিপেন্ড করবে, but effectively they are available for the Durand Cup. East বেঙ্গলিয়ান বাবলু, ইস্ট বেঙ্গলের নিউজ, East Bengal নিয়েই তো কথা বলে যাচ্ছি। মেহতাব ভ্যালপিও কত টাকা ট্রান্সফার ফি চাইছে? আচ্ছা, এই ব্যাপারগুলো তাহলে হয়ে গিয়েছে, এটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। তো যারা জয়েন করেছেন একটু সকলকে বলবো প্লিজ একটু এঙ্গেজমেন্টটা বাড়িয়ে দেবেন, কারণ সবসময় যেটা বলি দাদা, আমরা ছোটো চ্যানেল, কারণ আমাদের লোকজন কম, কিন্তু আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে চলেছি। তো আপনারা যত বেশি লাইক করবেন তত একটু এঙ্গেজমেন্টটা বাড়ে, এই যা। ওকে, কি মনে হচ্ছে আবার কবে অ্যানাউন্সমেন্ট হবে? আমি অ্যানাউন্সমেন্ট নিয়ে একটুও ভাবি না রাতুল, তুমি রোজ জিজ্ঞেস করো। অ্যানাউন্সমেন্টটা তো আমার কাজ নয়। আমি অ্যানাউন্সমেন্টের আগে প্লেয়ারের নাম যেগুলো বলে দিয়েছিলাম, সেরকম যেরকম এডমুন্ডের ব্যাপার বলে দিয়েছিলাম যে অ্যানাউন্সমেন্ট আসছে, বিপিনের ব্যাপারও বলে দিয়েছিলাম। তো আমাকে একটু জিজ্ঞেস করতে হবে, না জিজ্ঞেস করে তো কী করে বলবো? ও কী ভাবছে সেটা তো এক্ষুনি মানে বলা যায় না, মানে East Bengal মিডিয়া টিমে যে আছে ওর মনের মধ্যে কী চলছে সেটা আমি কী করে বলবো? যদি ভিডিও রেডি হয় আমি আপডেট দিয়ে দেবো, তাহলে অবভিয়াসলি আমি বলে দেবো যে অ্যানাউন্সমেন্ট কবে আসছে। ওকে ফাইন। আচ্ছা, এবার আমি চলে আসছি রাইট ব্যাকের আপডেটে। রাইট ব্যাক কারা হতে চলেছে বা কে হতে চলেছে? রাইট ব্যাক ইস্টবেঙ্গলের হাতে কে আছে এই মুহূর্তে? ইস্টবেঙ্গলের হাতে রাইট ব্যাক আছে মোহাম্মদ রাকিব। এছাড়া makeshift right back Anwar Ali আছে। আর যদি আমি কলকাতা লিগের একজন রাইট ব্যাক আছে বিক্রম প্রধান, আমি তাকে খুব একটা মানে রেট করছি না, কারণ তিনি এখনও ডেভেলপমেন্টাল স্টেজেই রয়েছে। So now the right back, প্রথমত একটা কথা বলে রাখি, East Bengal FC is desperately trying for right back. East Bengal FC right back নেওয়ারই চেষ্টা করছে, এইটুকু আমি বলতে পারি। আমি প্রভাত লাকড়াকে লেফট ব্যাক হিসেবেই দেখছি, কারণ রাইট ব্যাকে না তিনি একেবারেই খুব একটা মানে অতটাও সপ্রতিভ নয়, এবং যদিও তিনি আগের সিজনে কোনো জায়গাতেই সপ্রতিভ ছিলেন না। যাই হোক, তো what ever, যেটা আমাদের বক্তব্য সেটা হচ্ছে যে right back East Bengal FC is desperately trying for a right back. East Bengal try করছে। ইস্টবেঙ্গলের পছন্দের লিস্টে ভালপুইয়া আছে, অবশ্যই আছে, এবং আমি জানি যে মুম্বাই সিটি এফসি ভালপুইয়াকে নিয়ে দুদিন আগেই পোস্ট করেছে, বাট তাই এইটুকু বলতে পারি East Bengal ভালপুইয়ার ব্যাপারে ইন্টারেস্টেড, অবভিয়াসলি ইন্টারেস্টেড, এবং মোরাললেস ভালপুইয়া ইস্টবেঙ্গলের রাইট ব্যাক পজিশনে মেন টার্গেট আপাতত। কিন্তু তাকে পাওয়া স্বাভাবিকভাবেই অত্যন্ত ডিফিকাল্ট, এবং আর একটি সাইনিংই হবে এইরকমটাই আপনারা ধরে নেবেন যদি হয়, যদিও প্লেয়ার না পাওয়া গেলে তো কিছু করার নেই। এছাড়াও East Bengal প্রচুর প্লেয়ারের ব্যাপারে enquiry করেছে, ঠিক আছে। এই খবরটা আপনারা অন্য কোথাও থেকে শুনে থাকতেই পারেন, আমাদের কাছে এইটুকুই আপডেট আছে যে East Bengal অনেক প্লেয়ারের ব্যাপারে enquiry করেছে এবং সেই লিস্টে অনেক প্লেয়ার্স আছে। ইভেন East Bengal কিন্তু মেহতাব সিংয়ের ব্যাপারে enquiry করেছিল, কিন্তু মেহতাবের জন্য যে টাকা মুম্বাই সিটি এফসি দাবি করছে বা মুম্বাই সিটি এফসি মেহতাব সিংয়ের জন্য যে টাকাটা ট্রান্সফার হিসেবে চাইছে, আমি বলবো ওই টাকা দিয়ে মেহতাব সিংকে নেওয়ার কোনো মানেই হয় না। মানে নিয়ারলি প্রায় 3 থেকে 3.5 কোটি টাকা ট্রান্সফার ফি অ্যান্ড তার সঙ্গে সঙ্গে তার স্যালারি সেটা আনোয়ার আলীর সমান বা আনোয়ার আলীর কাছাকাছি, এত টাকা মানে তার স্যালারি এবং সঙ্গে 3 থেকে 3.5 কোটি টাকা ট্রান্সফার ফি। তো সব মিলিয়ে যদি মেহতাব সিংকে নিতে হয় তাহলে প্রায় 20-22 কোটি টাকার একটা ধাক্কা। আমি জানি না East Bengal ম্যানেজমেন্ট শেষ পর্যন্ত কী করবে না করবে, কারণ ট্রান্সফার মার্কেটে তো দুম করে ওরকমভাবে কিছু বলা যায় না, কারণ transfer market is very much volatile. So in that case অবশ্যই East Bengal ভ্যালপুইয়ার জন্য আছে, there is no doubt about that. East Bengal ভ্যালপুইয়াকে try করছে এবং তাকে নেওয়ার জন্য East Bengal ডিলটাতে আছে। আরও অনেক প্লেয়ার্সরা আছে, কিন্তু কতটা কাকে পাওয়া যাবে সেটা নিয়ে যথেষ্ট একটা যদি তবে কিন্তু রয়েছে। অনেকে রাহুল ভেকের কথা বলবেন, আমি একটা কথা বলতে পারি, Bengaluru FC as of now এখনও পর্যন্ত, মানে আমি যে সময় লাইভটা করছি সেই মুহূর্ত পর্যন্ত বেঙ্গালুরু এফসি কিন্তু ছাড়তে চাইছে না রাহুল ভেকেকে। এটা কিন্তু থ্রু এজেন্সি আমরা এই আপডেটটা পেয়েছি, এটুকু বলতে পারি। সো রাহুল ভেকের বিষয়টা, আচ্ছা যারা নতুন জয়েন করেছেন আমি সকলকে বলবো একটু এঙ্গেজমেন্টটা বাড়িয়ে দেবেন। হামিদ কবে আসবে বলেই দিয়েছি। East Bengal ম্যানেজমেন্টের যেটা চেষ্টা 23 তারিখের মধ্যে সমস্ত বিদেশিদেরকে নিয়ে চলে আসা। ওকে, তো এটাই বলে দিচ্ছে। সকলকে বলবো একটু এঙ্গেজমেন্টটা বাড়িয়ে দিন। লাইক কীভাবে করব, চ্যানেল কীভাবে জয়েন করব, লাইক করার জন্য জাস্ট স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যায়। চ্যানেল কীভাবে জয়েন করব, স্ক্রিনের উপর দেখুন একটা জয়েন অপশান আসছে। আমাদের চ্যানেলটা খুলুন, চ্যানেলটা খুললে দেখবেন সাবস্ক্রাইবের পাশে একটা জয়েন অপশান আছে, সেটাতে আপনি ক্লিক করলে আপনি সমস্ত রকম ইনফরমেশনস ওখান থেকে পেয়ে যাবেন। ওকে, তো রাইট ব্যাক হিসেবে প্রধান টার্গেটকে আমি বলেই দিলাম, ভ্যালপুইয়া টার্গেট। নিখিল পূজারির ব্যাপারেও East Bengal একটা enquiry করে রেখেছে বলে আমাদের কাছে খবর ছিল। সন্দীপ সিং কেরালা ব্লাস্টার্স এফসির প্লেয়ার, তার ব্যাপারেও East Bengal একটা enquiry করেছে। তবে একটা কথা বলতে পারি, আশুতোষ মেহতা ইস্টবেঙ্গলে অ্যাডভান্স স্টেজ ছিল, এই ব্যাপারে আমাদের কাছে কোনো আপডেট ছিল না। আমি জানি না, আমি যা অন্য কারোর কাছে থাকতেই পারে এবং সেই আপডেটটাকে ভুল, আমি সেটাও বলছি না। তবে আশুতোষ মেহতা ইস্টবেঙ্গলে যে অ্যাডভান্স স্টেজে ছিল এরকম কথা আমি কখনো বলতে পারবো না। আর আরও একটা জিনিস মাথায় রাখতে হবে, আশুতোষ মেহতা কিন্তু জামশেদপুর এফসির সঙ্গে 1 ইয়ারের কন্ট্রাক্ট এক্সটেন্ড করেছে। তো East Bengal তাকে 1 বছরের কন্ট্রাক্ট দিয়েছে বলে সে আসেনি, আমি জানি না, তবে এইটুকু শুনেছিলাম আশুতোষ মেহতাকে East Bengal enquiry করেছিল, অবভিয়াসলি enquiry করেছিল, এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু আশুতোষ মেহতা প্রথম থেকেই কিন্তু ব্যাকআপ অপশন হিসেবে ছিল এবং আমাদের কাছে যতটা আপডেট ছিল তার রেসপেক্টে আমরা আগেও বলেছি, আবারও বলছি, কারণ একজন জিজ্ঞেস করলেন আশুতোষ মেহতার ব্যাপারে, তো সেক্ষেত্রে আমরা যেটা আগেও বলেছি এখনও বলছি, আমাদের কাছে আপডেটটা ছিল আশুতোষ মেহতাকে এটাই বলা হয়েছিল যে আমরা যদি অন্য কোনো ভালো রাইট ব্যাক না পাই তখন আমি তোমাকে নেবো আর কি, ঠিক আছে। তো এটা East Bengal ম্যানেজমেন্টের থেকে ব্যাপার ছিল যে আমরা এখন অন্য রাইট ব্যাক খুঁজছি, তো আমরা যদি অন্য কোনো রাইট ব্যাক না পাই তাহলে আমি তোমাকে নেবো, এবং সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের তরফ থেকে 1 বছরের কন্ট্রাক্টই একটা মানে ওই ভার্বালি বলা, সেটা কখনো অ্যাডভান্স স্টেজ ছিল বলে আমার মনে হয় না, যদিও থাকতেই পারে, সেটা নিয়ে নতুন করে বলার কিছুই নেই। বাট একটা কথা বলতে পারি যে আশুতোষ মেহতার যে কেসটা সেটা it's a kind of মানে খুব যে সেটা অ্যাডভান্স স্টেজে কথাবার্তা গিয়েছিল সেটা নিয়ে কিন্তু আমাদের কাছে সত্যিই কোনো আপডেট ছিল না। কারণ যে কয়েকজন মানুষ আমাদেরকে বিশ্বাস করে দেখেন তাদেরকে বলতে পারি আমাদের কাছে এই বিষয়টা নিয়ে কোনো আপডেট সত্যি কথা বলতে গেলে ছিল না। বাট ইয়েস, আশুতোষ মেহতার ব্যাপারে East Bengal ইনিশিয়াল enquiry করেছিল, কিন্তু আশুতোষ মেহতার একটা তাকে নির্দিষ্ট সময় তাকে দেওয়া হয় এবং বলা হয় যে এই সময়ের মধ্যে তোমাকে জানানো হবে। তো সেই সময়টা পেরিয়ে যাওয়ার পর আশুতোষ মেহতা কিন্তু জামশেদপুর এফসির সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেন্ড করে নেয়। আমাদের কাছে এই আপডেটটাই ছিল, এর থেকে বেশি আমাদের কাছে কিন্তু আশুতোষ মেহতার ব্যাপারে অন্য কোনো আপডেট ছিল না। তো যেহেতু East Bengal আশুতোষ মেহতাকে নেয়নি এবং যেটা ব্যাপার যে আশুতোষ মেহতাকে এটা যে নির্দিষ্ট সময় দেওয়া হয়েছিল সেই সময়টা পেরিয়ে যাওয়ার পর আশুতোষ মেহতা যখন জামশেদপুর এফসির সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেন্ড করে তখনও কিন্তু East Bengal তাকে আটকাতে যায়নি এবং East Bengal কিন্তু কালকে নিশু কুমারকেও রিলিজ করে দিয়েছে। তো সেখান থেকে একটা ব্যাপার পরিষ্কার, East Bengal কিন্তু ডেসপারেটলি ট্রাই করছে একজন রাইট ব্যাকের জন্য। আমি বললামই যে কোনটা মেন টার্গেট, কিন্তু আমার এটা মনে হয় যে মেন টার্গেটকে পাওয়া অত্যন্ত ডিফিকাল্ট হবে এবং এটা কিন্তু খুব একটা ইন্টারেস্টিং উইক, ইন্টারেস্টিং সপ্তাহ আমাদের জন্য অপেক্ষা করে আছে, যেখানে আমরা এই বিষয়টা নিয়ে আরও একদম ক্ল্যারিফিকেশান পাবো, আরও আমরা প্রপারলি জানতে পারবো যে রাইট ব্যাক হিসেবে East Bengal কাকে নিচ্ছে। বাট ভালপুইয়ার জন্য মুম্বাই কত টাকা ট্রান্সফার ফি চাইবে is not less than 2 crore, এইটুকু আমি বলে দিতে পারি, ঠিক আছে। রাইট উইঙ্গার আর কোনো রাইট উইঙ্গার হবে না, East Bengal যা নেয় সেটা নিয়ে নিয়েছে, ঠিক আছে। আমি যাবো ডার্বি দেখতে, কারণ আমার এখান থেকে ডার্বি যাওয়া অনেক দূর। আর সত্যি কথা বলতে গেলে আমি বা প্রসেনজিৎ দা যেরকমভাবে মানে যেরকম আমি বিজি থাকি, যেরকম আমি কাজবাজ করি, সত্যি কথা বলতে গেলে একটা ইউটিউব চ্যানেল চালানো আমাদের পক্ষে অত্যন্ত difficult. So in that case আমার পক্ষে যাওয়া সম্ভব নেই। ইভেন আমি আজকে ইস্টবেঙ্গলের ম্যাচটাও দেখতে পারবো না, কারণ এক্ষুনি আমাকে বেরিয়ে যেতে হবে, মানে বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত। কিন্তু mohun bagan কে ডুরান্ড কাপে ফুল টিম নামাচ্ছে। দেখুন, ডুরান্ড কাপ চলবে প্রায় এক মাসেরও বেশি সময় ধরে, এবং তার মধ্যে এই এক্সপেকটেশনটা আমার থাকবে যে mohun bagan supergiants তাদের AFC চ্যাম্পিয়ন্স লিগ 2 এর প্রিপারেশন শুরু করে দেবে। তো সেক্ষেত্রে তারা তো তাদের মেন টিমের প্লেয়ার্সদেরকে তো নিয়ে আসবেই। এবং আমি কিন্তু এইটুকু আপনাদেরকে বলতে পারি যে কিয়ান নাসিরি, গ্লেন মার্টিন্স বা দিব্যেন্দু এই ধরনের প্লেয়ারদেরকে কিন্তু কলকাতা লিগের ডার্বি ম্যাচেও mohun bagan supergiants নামাতে পারে, সেরকমও কিন্তু সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তো in that case that's the thing. So এটা is a kind of বলাটা খুব মুশকিল যে mohun bagan supergiants ডুরান্ড কাপে ফার্স্ট টিম নামাবে কিনা। প্রথমের দিকে ম্যাচগুলোতে তারা নামাবে না, এটা আমাদের এক্সপেকটেশন যে লিগ ম্যাচগুলো রয়েছে, যেটাকে রাউন্ড রবিন বলি, যে তিনটে ম্যাচেস ডায়মন্ড হারবার এফসি, মোহামেডান আর একটা আর্মি টিমের এগেনস্টে, সেইখানে mohun bagan supergiants হয়তো তাদের ফার্স্ট টিমের প্লেয়ার্সদেরকে নামাবে না, কিন্তু তারপর তারা, এটা আমি ধরে নেবো, তারা ফার্দার নেক্সট যে কোয়ালিফাই করবে, তখন কিন্তু তারা তাদের মেন টিমের প্লেয়ার্সদেরকে নামাতেই পারে, ঠিক আছে। সো that's the thing, নামাতেই পারে প্লেয়ারদেরকে, এর থেকে বেশি কিছু বলার নেই। তবে হ্যাঁ, যেহেতু এক্ষেত্রে দেখুন ব্যাপারটা কী হয় বলুন তো, ডুরান্ড কাপগুলোতে এটা কিন্তু ম্যাচে 24 ঘন্টা আগে রেজিস্টার করানো যায়। তো যেহেতু ম্যাচে 24 ঘন্টা আগে প্লেয়ারদেরকে রেজিস্টার করানো যায়, তো যে কোনো সময় যে কোনো প্লেয়ারকে যে কোনো টিমই নামিয়ে দিতে পারে। সো ওরকমভাবে প্রেডিক্ট করা it's difficult, but আমার এক্সপেকটেশন আগেরবার যেরকমটা mohun bagan supergiants করেছিল, প্রথম দিকে তারা একদম তাদের যে জুনিয়র টিম বা রিজার্ভ টিমটা নিয়ে শুরু করেছিল, পরবর্তীকালে তারা কিন্তু প্রায় মেন টিমটাকে, প্রায় মানে ওই একমাত্র জেমি ম্যাকলারেন ছাড়া সমস্ত প্লেয়ারকেই নামিয়ে দিয়েছিল। এইবারও কিন্তু আমার মনে হয় যে তারা হয়তো মেন টিমই নামাবে, এবং ফরেনারদেরকে তো তারা বলেছিল যে নামাতে চায় না mohun bagan supergiants, তো সেটা তারা কী করবে আমি জানি না। তবে ইস্টবেঙ্গল কিন্তু ফরেনারদেরকে নামাবে, প্রথম ম্যাচে না নামালেও কিন্তু পরবর্তী ম্যাচেসগুলো থেকে ইস্টবেঙ্গল কিন্তু ফরেনারদেরকে নামাবে। আর ডুরান্ড কাপে কিন্তু 4 জন করে ফরেনার খেলানো যাবে, এটা কিন্তু আমি জানি, কারণ এখানে তো নিয়মকানুন প্রতি সেকেন্ডে চেঞ্জ হয়ে যায়, বাট 4 জন করে ফরেনার খেলানো যাবে, এটা মাই এক্সপেকটেশন। এটা মানে এখনও পর্যন্ত এটাই রুল রয়েছে, মাই এক্সপেকটেশন বলা ভুল, এটাই রুল রয়েছে। হামিদ কবে আসবে? তুমি টিচার। হামিদের ব্যাপার তো বলে দিলাম, স্বপ্নীল তোমাকে বলেই দিলাম। ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট ট্রাই করছে 23 তারিখের মধ্যে নিয়ে আসার জন্য, ঠিক আছে। হামিদের আপডেট এইটাই।
আচ্ছা, এইটুকুই ছিল। তো যারা নতুন জয়েন করেছেন তাদের সকলকে thank you so much. লাইভটাকে আর খুব বেশি দীর্ঘায়িত করবো না, কারণ বেশিক্ষণ কথা বললে বোরিং লাগে সত্যি কথা বলতে গেলে। কারণ চেষ্টা করি ছোটো চ্যানেল হলেও যেটুকু আপডেট আমাদের কাছে থাকে সেইটুকু আপডেট আমাদের শেয়ার করতে। তুমি ডায়মন্ড হারবার আমতলা চেনো? শুনেছিলাম, বেকি আমি কখনো যাইনি। Okay, so that's the thing, এইটুকুই আপডেট ছিল। যারা জয়েন করলেন thank you so much. সকলকে বলবো যদি আমাদের স্ট্রিমিংটা ভালো লাগে একটু স্ট্রিমিংটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। শুধু এইটুকুই বলো, এর থেকে বেশি আর কিছু বলার নেই। Thank you so much to all of you.